আওয়ামী লীগ সরকার পতনের পর ৫ আগস্ট রাতেই লুটপাট শুরু হয় নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার্স কারখানায়। এরপর কয়েক ধাপে লুটপাট চলে কারখানাটিতে। শুধু তাই নয়, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় পুরো কারখানা। পুড়ে যাওয়া এই কারখানায় ৭ সেপ্টেম্বর আবারও লুটপাট করে স্থানীয়রা। সব বয়সী মানুষই অংশ নেয় এতে। বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং প্রশাসনের পক্ষ থেকে ভবনটি অধিকতর ঝুঁকিপূর্ণ ঘোষণার পরও লুটপাটকারীরা তাতে কর্ণপাত করছেন না। কারখানার ভবন থেকে মূল্যবান যন্ত্রাংশ ও কাঁচামাল লুটপাটের পর এবার টিন, লোহা ও পাইপ সহ বিভিন্ন ধরনের ধাতব বস্তু খুলে নিতে দেখা যায় স্থানীয়দের। ছবি ও ভিডিও করতে গেলেই তেড়ে আসেন তারা। নিরাপত্তা রক্ষীর দায়িত্বে থাকা কর্মীরাও রয়েছেন নীরব ভূমিকায়। কাউকেই কোনো ধরনের বাধা দিচ্ছেন না তারা। নিরাপত্তা রক্ষীর পোশাক ছেড়ে অবস্থান নিয়েছেন কারখানার ভেতরে। উপজেলা প্রশাসন জানিয়েছে, লুটপাটের সাথে জড়িত কয়েকজনকে এরই মধ্যে আটক করা হয়েছে। এছাড়া নিখোঁজদের তালিকা, লুটপাট ও অগ্নিসংযোগ সবগুলো বিষয় নিয়েই তদন্ত হচ্ছে।
অলরেডি সকালবেলা আর্মি এবং পুলিশ কিছু মানুষকে অ্যারেস্ট করেছিল ওই লুটপাট করা অবস্থায়। হ্যাঁ, তো আমাদের ম্যাজিস্ট্রেটও গিয়েছে, আমরা যে জেল দেওয়ার ব্যবস্থা করছি আর কি। হ্যাঁ, তাদেরকে মোবাইল কোর্টে আমরা শাস্তি দেওয়ার ব্যবস্থা করছি।
৬ সেপ্টেম্বর গাজী টায়ার্স কারখানায় চতুর্থ দফায় অগ্নিসংযোগ করা হয়। এর আগে গত ৫ আগস্ট থেকে ধারাবাহিকভাবে প্রতিদিনই কিছু না কিছু লুটপাট হয়েছে এই কারখানা থেকে। ২৫ আগস্ট লুটপাট নিয়ে বিরোধের জেরে কারখানার একটি ভবনে অগ্নিসংযোগের পর আলোচনায় আসে গাজী টায়ার্স কারখানাটি। দাবি করা হয়, এই কারখানায় নিখোঁজ রয়েছেন অন্তত ১২৯ জন। অগ্নিসংযোগের ঘটনায় নিখোঁজ ব্যক্তিদের স্বজনরা জানান, এই কারখানায় বিভিন্ন তলায় আটকে মারা গেছেন অনেকেই।